শোনেন ভাইরে ভাই বলে যাই আমার দেশের কথা, বলতে গেলে বুক ভেসে যায় ধরে আমার মাথা। আমি এক গুনাহগার, আমি এক গুনাহগার কাছে সবার দোয়া পেতে চাই। এক আল্লাহ ছাড়া অন্য কারো ভয় ভীতি মোর নাই। তাই তো ধরলাম কলম, তাই তো ধরলাম কলম। আমার জনম যদিও যায় দুঃখে, সারা জীবন বলবো কথা দেশবাসীর সুখে। চলি আসল কথায়, চলি আসল কথায়, পট্টি মাথায় আইল ক্ষমতায়। ধর্মের বলি পুঁজি করে কেন্দ্রে কেটে কয়, একবার ক্ষমা চাই, একবার ক্ষমা চাই, ভোট চাই, সরকার যদি হই। আকাম কুকাম আর করুম না আল্লাহর কিরা কই, একবার সুযোগ দিন, একবার সুযোগ দিন, মেনে নিন মাত্র একটি বার। সন্ত্রাসী দমন করিব হইলে সরকার, সেসব কোথায় গেল, সেসব কোথায় গেল, ভুলে গেল সকল আদা। দিল্লির দাদার চাপে পয়রা হইল বেকায়দা, দেশ যায় দাদার হাতে, দেশ যায় দাদার হাতে। রাত প্রভাতে কখন কি যে কয়, বুবু জান মোর রাত জাগিয়া কান পাতিয়া রয়। শুরু হইল খেলা, শুরু হইল খেলা, মূর্তির মেলা শুরু হলো দেশে। তসবি পট্টি সব ছাড়িয়া নামলো নতুন বেশে, যেন কালী দেবী, যেন কালী দেবী তিলক বিবি লজ্জায় মাথা যায়। মুখ্যমন্ত্রী সাজলো শেষে যাইয়া কলকাতায়, দাদার আদেশ পাইয়া, দাদার আদেশ পাইয়া কাছা দিয়া নামিল রাজপথে। ও আদা সব ভুলে গিয়ে অস্ত্র দিল হাতে। সোনার ছেলে যারা, সোনার ছেলে যারা পাগল পাড়া দখলদারির লাগি, দখল করলেই হতে পারবে বড় অংশের ভাগী। আরো লজ্জার কথা, আরো লজ্জার কথা, ঘোরে মাথা দুঃখ হয় মনে। রাস্তায় যেদিন খুললো কাপড় কান্দে আমার মনে। হায়রে পুলিশ জাতি, হায়রে পুলিশ জাতি, মায়ের জাতি হইল অপমান। সরকার প্রধান একই জাতি, এই তার অবদান। চলি অন্য কথায়, চলি অন্য কথায়, ধরল দাদা চুক্তির তরে। হইল রাজি দিল দেশটা অর্ধেকে বিক্রি করে। দেশটা পানি ছাড়া, দেশটা পানি ছাড়া, দিশে হারা দেশের জনগণ। বিদ্যুৎ গ্যাস সব বিক্রি করে ভরায় দাদার মন। মুসলমান মারিয়া, মুসলমান মারিয়া জেলে দিয়া পাইল পুরস্কার। নিজের ঘরে নাই রে শান্তি, কান্দে যারে যার। স্বামী বেচারা, স্বামী বেচারা সর্বহারা দুঃখ করে কয়, আসল কথা কইতে গেলে বন্দি হতে হয়। ব্যাপারটা কি নিদারুণ, ব্যাপারটা কি নিদারুণ, দেশের করুণ চিত্র মনে পড়ে। খাদ্যে স্বয়ং সম্পূর্ণ দেশ না খাইয়া মরে কত আদম সন্তান, কত আদম সন্তান। নয় শুধু গান জান্না কমলাপুরে, কত মানুষ না খেয়ে যায় রাত্রে ঘুমের ঘরে। হায় রে চাপাবাজি, হায় রে চাপাবাজি, আতশবাজি কোটি টাকার ভোটে, সেইখানেতে কত মায়ের রুটি নাহি জোটে। পরনে কাপড় নাই, পরনে কাপড় নাই, নীতি নাই বলতে কি আর ভয়। দুর্নীতিতে দেশটা আমার নাম্বার ওয়ান হয়। এই তো শেষ উপহার, এই তো শেষ উপহার, নাই তো পাওয়ার এর চেয়ে বেশি কিছু। আরও যদি বলি তবে পুলিশ লইবে পিছু। আজ এখানেই থাক, আজ এখানেই থাক, উঁচু নাক নিচু যেদিন হবে, কসম দিয়া কইতে পারি দেশের মঙ্গল হবে। সবাই দোয়া করুন। বন্ধ করুন।